বিজেপি তারা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসীদের মধ্যে একটা ধর্মীয় আবেগটা নির্বাচনে কাজে লাগিয়ে তারা ক্ষমতায় আসতে চাইছে এবং কালোধনের নাম করে দেশটাকে দেউলিয়া করে দিতে চাইছে। অপরদিকে আরেকটা বাংলার যে দল চলছে, দীর্ঘ 15 বছর হতে চলেছে সরকার, তৃণমূল কংগ্রেস। এই কংগ্রেসের, তৃণমূল কংগ্রেসের দ্বারায় বাংলার সামাজিক উন্নয়ন বয়কট হয়েছে। বাংলার বিকল্প সামাজিকের নামে একের পর এক আরএসএসের মতো, বিজেপির মতো সাম্প্রদায়িক দাঙ্গায় অসংখ্য মানুষের জীবন গেছে। বহু দলিত, আদিবাসী এবং সংখ্যালঘুরা খুন হয়েছে, ধর্ষিত হয়েছে, তারা কোনো ন্যায় ইনসাফ বিচার এই সরকারের দ্বারাই পায়নি। এবং এই সরকারের দ্বারাই লক্ষ লক্ষ ছেলেমেয়েরা শিক্ষিত, তারা হাজার হাজার দিন কলকাতা রাজপথে বসে থেকে তারা ন্যায় ইনসাফ পায়নি, তাদের চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কর্মস্থান হয়নি। এবং স্বাধীনতার পর এই 75 বছরে আমরা দেখেছি সবথেকে বেশি রাজনৈতিক দুর্নীতির কারণে জড়িয়েছে তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসের এমএলএ, এমপি, মন্ত্রীরা অসংখ্য তারা জেলে গেছে এবং এখনও তাদের ইডি রাখছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে এই তৃণমূলের দ্বারা সামাজিক উন্নয়ন, সামাজিক ব্যবস্থাপনা শান্ত হতে পারে না। এদের দ্বারায় মদ, জুয়া, গাঁজা, লটারি এবং দেহ ব্যবসা, সাট্টা ব্যবসা এবং হেরোইন ব্যবসা তারা শিল্প গড়ে তুলেছে। তাই অসংখ্যভাবে তারা মদের লাইসেন্স দিচ্ছে, অসামাজিক কাজের সঙ্গে সরাসরি পুলিশ এবং নেতারা জড়িয়ে পড়ছে। এদের দ্বারাই সমাজ ব্যবস্থা পরিবর্তন হয় না। তাই আমরা দেশ বাঁচাও সামাজিক কমিটি, আমি বিভিন্ন সংগঠনের সঙ্গে যুক্ত, তারপরেও আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে দেশ বাঁচাও সামাজিক কমিটির পরিষ্কার সিদ্ধান্ত, আমরা বাংলার যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল আছে তথা ভারতবর্ষে, আমি বাংলায় অনুরোধ করব, যদি বামফ্রন্ট, কংগ্রেস এবং আইএসএফ, এসইউসিআই সহ অসংখ্য যে সমস্ত দল আছে, সেই দলের নেতৃত্বদের কাছে আবেদন রাখবো, আপনারা বিচ্ছিন্নতা লড়াই করে বিজেপির সুযোগ করে দেবেন না, তৃণমূলের মতো চোর দুর্নীতিগ্রস্ত দলের সুযোগ করে দেবেন না। তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে যে সমস্ত ধর্মনিরপেক্ষ রাজনৈতিক দল, তারা ঐক্যবদ্ধভাবে একসঙ্গে জোট করে লড়াই করবে এবং তাহলে তাদের সফলতা আসবে এবং জয়যুক্ত হতে পারে। এবং ধর্মনিরপেক্ষ মানুষ তাকিয়ে রয়েছে এই দুর্নীতিগ্রস্ত তৃণমূল এবং সন্ত্রাসবাদী সাম্প্রদায়িক বিজেপির বিরুদ্ধে একটা বিকল্প শক্তি গড়ে উঠুক। এই বিকল্প শক্তি হিসাবে বাংলার একটা বিকল্প মহাজোট হওয়ার খুবই দরকার। এই জোট যদি হয় আর জোটের নেতৃত্বরা যদি আমাদের প্রয়োজন মনে করে আমাদের যেখানে ডাকবে, আমরা দেশ বাঁচাও সামাজিক কমিটি একটা অরাজনৈতিক সামাজিক সংগঠন হিসাবে সামাজিক দায়বদ্ধতা নিয়ে বাংলার মানুষের চিন্তাধারা, ঐক্য, একতা গড়ার জন্য, বাংলার শান্তি সংহতি সম্প্রীতির জন্য আমরা এই মহাজোটে সামিল হয়ে তাদের হয়ে প্রচার প্রসার করব। আমরা সরাসরি নির্বাচনে কোনো অংশগ্রহণ না করলেও আমরা মহাজোটের প্রার্থীদের হয়ে আমরা ভোট প্রচারে নামব এবং তাদের হয়ে আমরা সভা সমিতি করব। আমরা আমাদের শক্তি মতো তাদের হয়ে প্রচার প্রসার করতে চাই। কিন্তু আমরা পরিষ্কার সিদ্ধান্ত, একদিকে সাম্প্রদায়িক বিজেপি, অপরদিকে দুর্নীতিগ্রস্ত অত্যাচারিত খুনি গুন্ডা এই তৃণমূল দলের সমর্থন করতে পারি না। এই জায়গা দাঁড়িয়ে আমরা আমাদের সিদ্ধান্ত আপনাদের কাছে ঘোষণা করলাম।